বিসমিল্লাহির রহমানির রহিম। গল্পে_গল্পে_কোরআনের_শিক্ষা। আমাদের আজকের গল্পের নাম যেখানে পাথরও কাঁদে, SurahBaqarah আয়াত ৭৪ থেকে ৮২ অবলম্বনে। আয়াতগুলোর মূল সারাংশ। এই আয়াতগুলোতে আল্লাহ মানুষকে পাথরের উদাহরণ দিয়ে বুঝিয়েছেন তাদের হৃদয় এতটা কঠিন হয়ে গেছে যে পাথরের চেয়েও অনড়। অথচ অনেক পাথরও আল্লাহর ভয়ে ফেটে পড়ে বা পানি ছড়ায়। কিন্তু যারা জানার পরও সত্য গোপন করে, বিকৃতি করে, নিজেদের অপকর্ম ঢাকতে ধর্মকে ব্যবহার করে, তারা জান্নাতের আশা করলেও তাদের জন্য শাস্তিই রয়েছে। তবে যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে আল্লাহর নিকট পুরস্কার। আজকের গল্পের ভূমিকা। আমরা প্রায়ই দেখি—অনেকেই ধর্ম জানে, বুঝে, প্রচারও করে, কিন্তু যখন নিজের স্বার্থের প্রশ্ন আসে, তখন সে-ই হয় সবচেয়ে কঠিন হৃদয়ের মানুষ। অনেক সময় আমরা জানি কি ভুল, তবুও তা করে যায়। আজকের গল্পটি একজন প্রবীণ ধর্মীয় বক্তার, যিনি সারা জীবন মানুষকে দীন শেখালেও ভুলে গিয়েছিলেন নিজের হৃদয়টাকে নরম করতে। গল্পের শুরু। হাজী সাহেব ছিলেন শহরের সম্মানিত মসজিদের খতিব, হাফেজ আলেম, অসাধারণ বক্তা। তার কথায় বহু মানুষ অনুপ্রাণিত হতো। বছর বছর হজ করতেন, প্রতিদিন এক খতম কোরআন পড়তেন। তবে একটা ব্যাপারে সবাই ভয় পেত, তিনি ছিলেন কঠোর, অনমনীয় ও কখনো নিজের ভুল মানতেন না। কেউ যদি ভিন্নমত পোষণ করত, তার নামে মিথ্যা অভিযোগ করে মসজিদ থেকে দূরে রাখতেন। একদিন মসজিদের মুয়াজ্জিন তার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমার ছেলেটা জ্বরে ভুগছে, হাসপাতালে ভর্তি করতে হবে, একটু অগ্রিম বেতন দরকার। হুজুর মুখ শক্ত করে বললেন, মসজিদে চাকরি করছো বললে কি এখানে ভিক্ষা করবে? নিয়ম হচ্ছে মাস শেষ হলে বেতন। মুয়াজ্জিন নীরবে দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না। পরদিন থেকে তাকে আর মসজিদে দেখা যায় না। কয়েক মাস পর জানা যায় মুয়াজ্জিনের ছেলে মারা গেছে। ছেলেটা কাঁদতে কাঁদতে বলেছিল, আব্বু, আমি তো ভালো হয়ে যাব, তুমি শুধু আমার ওষুধ এনে দাও। হুজুর এই কথা শুনেও চুপ ছিলেন। মুখে বললেন, সবই ভাগ্যের খেলা, যার কপালে যা লেখা আছে তা তো ঘটবেই। কিন্তু ভেতরে কোথাও যেন একটা ফাটল ধরেছিল। আরও কয়েক বছর পর হুজুর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালের বেডে শুয়ে শুনেন এক তরুণ নতুন খতিব এসেছে, যার কথা শুনে মানুষ কাঁদে, নিজেরা বদলায়।
হুজুর ধীরে ধীরে চোখ বন্ধ করেন। নিজের ৫০ বছরের খুতবা, বক্তৃতা, কোরআনের আওয়াজ সব মনে পড়ে। কিন্তু একটা প্রশ্ন বারবার তাকে নাড়া দেয়, আমি কি সত্যিই বদলেছিলাম? আমি কি কখনো কেঁদেছিলাম অন্যের দুঃখে? পাশের জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখেন এক শিশুর অসহায় মুখ। ছেলেটির চোখে পানি। হুজুরের মনে হচ্ছে পাথরের মতো হৃদয় যেন অজানা এক অশ্রুতে ভিজে যাচ্ছে। কোরআনের আলোকে শিক্ষা ও করণীয়। এই আয়াতগুলো আমাদের বলে, মানুষ জ্ঞানী হতে পারে, ধার্মিক হতে পারে, কোরআনের আয়াত মুখস্থ রাখতে পারে, তবুও যদি তার হৃদয় কঠিন হয়ে যায়, দয়াহীন হয়, স্বার্থান্ধ হয়, তবে সে আল্লাহর কাছে প্রিয় নয়। আল্লাহ এমন পাথরকে উদাহরণ দেন যা তার ভয়ে ফেটে পড়ে, অথচ অনেক মানুষ জেনেও বুঝেও নিজেদের পরিবর্তন করে না। আমাদের করণীয় নিজের হৃদয়ে নম্রতা ও মানবতা গড়ে তোলা, শুধু মুখে নয়, কাজে কোরআনের শিক্ষা বাস্তবায়ন করা, অন্যের কষ্টে সংবেদনশীল হওয়া, সাহায্যে এগিয়ে আসা, নিজেকে প্রতিদিন প্রশ্ন করা, আমি যা জানি তা কি আমি মানি? প্রিয় দর্শক, এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকলে মহাকালের_সঙ্গী চ্যানেলটি লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভব, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের হৃদয়কে কোমল, সংবেদনশীল এবং সত্য গ্রহণে প্রস্তুত রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।